গত কয়েক দশকের মধ্যে পাকিস্তানের সবচেয়ে ক্ষমতাধর সেনাপ্রধান আসিম মুনির। তাকে এখন সদ্য অর্জিত ক্ষমতার এক কঠিন পরীক্ষার মধ্যে পড়তে হচ্ছে। কারণ ওয়াশিংটন ইসলামাবাদকে গাজার জন্য প্রস্তাবিত আন্তর্জাতিক স্টাবিলাইজেশন ফোর্সে সেনা পাঠানোর জন্য চাপ দিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, বিষয়টি দেশের অভ্যন্তরে প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। পাক সেনাপ্রধান আসিম মুনির আগামী কয়েক সপ্তাহের মধ্যে ওয়াশিংটনে গিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করবেন। 6 মাসের মধ্যে এটি তাদের তৃতীয় বৈঠক হতে যাচ্ছে। বৈঠকে সম্ভবত গাজার স্টাবিলাইজেশন ফোর্স নিয়ে আলোচনা হবে। ওই দুই সূত্রে একজন পাক সেনাপ্রধানের অর্থনৈতিক কূটনীতি সংক্রান্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। ট্রাম্পের 20 দফা গাজা পরিকল্পনায় মুসলিম দেশগুলোর একটি বাহিনী গঠন করার প্রস্তাব রয়েছে। এই বাহিনী যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনি এলাকায় পুনর্গঠন ও আন্তর্জাতিক পুনরুদ্ধারের কাজ তদারকি করবে। অঞ্চলটি 2 বছরেরও বেশি সময় ধরে চলতে থাকা ইসরায়েলি হামলায় ব্যাপকভাবে ধ্বংস হয়েছে। অনেক দেশ গাজার সশস্ত্র গোষ্ঠী হামাসকে নিরস্ত্র করার মিশন নিয়ে সতর্ক। এ ধরনের পদক্ষেপ তাদের সংঘর্ষের দিকে টেনে নিতে পারে এবং সেসব দেশের অভ্যন্তরে ফিলিস্তিনিপন্থী ও ইসরায়েল বিরোধী জনগণের মধ্যেও ক্ষোভ তৈরি করতে পারে। আসিম মুনির ট্রাম্পের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছেন, যা ওয়াশিংটন ও ইসলামাবাদের মধ্যে দীর্ঘদিনের অবিশ্বাস দূর করতে সাহায্য করছে। গত জুন মাসে তাকে হোয়াইট হাউসে লাঞ্চের জন্য আমন্ত্রণ জানানো হয়। প্রথমবার কোনো মার্কিন প্রেসিডেন্ট পাকিস্তানের সেনাপ্রধানকে এমন আমন্ত্রণ জানান। ওয়াশিংটন ভিত্তিক আটলান্টিক কাউন্সিলের দক্ষিণ এশিয়া বিষয়ক সিনিয়র ফেলো মাইকেল কুগেলম্যান বলেন, গাজার স্থিতিশীলতা বাহিনীতে অবদান না রাখলে ট্রাম্প রেগে যেতে পারেন। পাকিস্তানের জন্য এটি একটি ছোট বিষয় নয়, কারণ দেশটি মার্কিন বিনিয়োগ ও নিরাপত্তা সাহায্য নিশ্চিত করতে ট্রাম্পের সদয় দৃষ্টিতে থাকতে চায়।